একটি খামারের গল্প, যেই মানুষটি বদলে দিয়েছেন কৃষির মানে। আমরা প্রায়ই সাফল্যের কথা শুনি, কিন্তু আজকের গল্পটি পুরো আলাদা। যিনি মাটির কাছাকাছি থেকে এক বিপ্লব ঘটিয়েছেন, তিনি হচ্ছেন সাইফুল ইসলাম, যাকে অনলাইনে সবাই সাইফ ভাই নামে চিনেন। হ্যাঁ, আজকে ওনার কথাই আলোচনা করা হবে। শহর থেকে দূরে ফরিদপুরের এক শান্ত গ্রামে বিসমিল্লাহ এগ্রো নামে তিনি গড়ে তুলেছেন স্বপ্নের এক সাম্রাজ্য। সাইফ ভাই তিনি কোনো কর্পোরেট সিইও নন, তিনি একজন কৃষক। কিন্তু তার কাজের ধরন, তার চিন্তা ভাবনা, তার পরিশ্রম সাধারণ কৃষকদের থেকে তাকে আলাদা করে তুলেছে। তিনি প্রমাণ করেছেন কৃষিকাজ শুধু পেটে ভাতে বেঁচে থাকা নয়, এটি একটি আধুনিক লাভজনক পেশা। সবচেয়ে অবাক করা বিষয় হলো, সাইফ ভাই হচ্ছে একজন উচ্চশিক্ষিত। তিনি চাইলে আরামদায়ক সরকারি বেসরকারি তিনি চাকরি করতে পারতেন, কিন্তু তিনি তা করেন নাই। তিনি নিজে নিজে কিছু করার চেষ্টা করেছেন, নিজে একজন উদ্যোক্তা হয়েছেন। সমাজের প্রচলিত ধারণা, ছেলে লেখাপড়া শেষ করে ছেলে বড় বড় চাকরি করবে, অনেক টাকা ইনকাম করবে, কিন্তু তিনি এই সমাজের প্রচলিত ধারণাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তিনি সিদ্ধান্ত নিলেন, চাকরি নয়, আমি মাটি কামড়ে পড়ে থাকব। তার এই সিদ্ধান্তে অনেকে বলেছিল, মাস্টার্স পাশ করে কী লাভ, শেষে তো চাষাই হলো। এই তাচ্ছিল্যই ছিল তার জ্বালানি। আজকে তার এই প্রজেক্টটি এত বড় হয়েছে, এত পরিচিতি লাভ করেছে, তা একদিনে হয়নি। এর পিছনে আছে সীমাহীন পরিশ্রম আর রাতের পর রাত জেগে কাজ করার গল্প। তিনার শুরুটা ছিল ছোট পরিসরে, টাকা ছিল অল্প, পদে পদে ছিল বাধা, ছিল মানুষের তাচ্ছিল্য। কিন্তু সাইফ ভাই হার মানেনি। তিনি দেখেছেন, বুঝেছেন, শিখেছেন। তার এই বিনয়ী স্বভাব এবং তার আগ্রহ তাকে খুব দ্রুতই সফলতার মুখ দেখায়। আজ বিসমিল্লাহ এগ্রো পূর্ণ একটি কৃষি মডেল, যেখানে হাঁস, মুরগি, গরু, ছাগল, গবাদি পশু সহ মাছ চাষ, জমি চাষ সব কিছু তিনি করেন। তিনি বিজ্ঞানসম্মত চাষাবাদ করেন এবং এর পদ্ধতিগুলো তিনি মানুষের সামনে তুলে ধরেন, যাতে মানুষ শিখতে পারে। তার এই বাস্তবসম্মত পরামর্শগুলো লাখো যুবকের আশার আলো জুগিয়েছে। তিনি এত সাফল্যের পরেও তিনি অত্যন্ত বিনয়ী এবং তার জীবনযাপন খুবই সাধারণ। তিনি মাটির মানুষ, মাটিতেই থাকতে ভালোবাসেন। সাইফ ভাইয়ের খামারটি ফরিদপুর এলাকায়। তিনি তার এলাকার মানুষের কাছে তিনি এখন হিরো। যারা আগে তুচ্ছ তাচ্ছিল্য করত, কৃষক বলতো, এখন তারাই সাইফ ভাইকে আজকে হিরো মনে করে। সাইফ ভাইয়ের গল্প আমাদেরকে শেখায়, কোনো কাজই ছোট নয়, প্রয়োজন শুধু নিজের কাজের প্রতি ভালোবাসা এবং লেগে থাকা।